ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমাত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমাত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। যেখানে মানুষ অধিকার হারা, যেখানে জীবন দুঃখে সুখে ভরা, যেখানে মানুষ অধিকার হারা, যেখানে জীবন দুঃখে শোকে ভরা, সেখানে আকাশে ঈদের ওই চাঁদ, সেখানে আকাশে ঈদের ওই চাঁদ মেঘেই ঢাকা যে চিরদিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। যেখানে জুলুম সীমা ছেড়ে যায়, কুফুরি বাতিল শুধু বেড়ে যায়। যেখানে জুলুম সীমা ছেড়ে যায়, কুফুরি বাতিল শুধু বেড়ে যায়, সেখানে মানুষের হৃদয় আবেগ, সেখানে মানুষের হৃদয় আবেগ থাকে না থাকে না অমলিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। যেখানে যখন কোরআনের বিধি হয়েছে ন্যায়ের চির প্রতিনিধি, যেখানে যখন কোরআনের।
আজকের এই গণসংযোগ কর্মসূচির এখানে উপস্থিত আছেন আমাদের দশ নম্বর ওয়ার্ডের আপনাদের মনোনীত কাউন্সিলর, আমার একান্ত স্নেহভাজন সংগ্রামী জননেতা তহুরুল ইসলাম সোহেল, এখানে উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, আমার একান্ত প্রিয় আত্মার আত্মীয় এলাকাবাসী এবং প্রাণপ্রিয় আগামী দিনে যারা দেশ এবং জাতিকে পরিচালনার ভূমিকা পালন করবে সেই তরুণ প্রজন্ম, ছাত্র এবং যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন ঈদুল আজহা উপলক্ষে নামাজ আমরা আদায় করেছি এবং আমরা কোরবানি করেছি। কোরবানির হক আদায়ের পরে গোশত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি, আর তারপরেই আমার প্রাণপ্রিয় এলাকাবাসীকে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য আমি অত্র এলাকার সর্বস্তরের মানুষকে নিয়ে এখানে ঈদের শুভেচ্ছা বিনিময়ে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করতে চায়। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ শুধুমাত্র ইসলামের মাধ্যমে প্রতিষ্ঠা করা সম্ভব। ইসলামী জীবন বিধান ছাড়া অন্য কোনো জীবন বিধান মানুষের মুক্তি দিতে পারে না এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করতে পারে না। এই জন্যই যে আল কোরআন এমন একটা জীবন বিধান, যে জীবন বিধান মানুষের মুক্তির জন্য, কল্যাণের জন্য, উন্নয়নের জন্য, দুনিয়ার মুক্তি এবং পরকালীন মুক্তির জন্য আল কোরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন। সেই কোরআন ভিত্তিক জীবন বিধানই হচ্ছে ইসলামী জীবন বিধান, যে জীবন বিধানের মাধ্যমে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হতে পারে। সৎ যোগ্য নেতৃত্ব ছাড়া কখনোই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হতে পারে না। কারণ সৎ এবং যোগ্য নেতৃত্ব যারা যোগ্যতা দিয়ে তারা যেমন সমাজের সমস্যাগুলোকে সমাধান করতে পারে, সমাজের উন্নয়ন অগ্রগতিতে যেমনি ভাবে ভূমিকা পালন করতে পারে, সমাজকে এগিয়ে নেওয়ার জন্য যেমনি ভাবে ভূমিকা পালন করতে পারে, ঠিক তেমনি ভাবে সততার কারণে, নৈতিকতার কারণে আল্লাহর একটি ভয় তার মধ্যে কাজ করে, জনগণের অধিকারকে আমানত মনে করে জনগণের অধিকার জনগণের কাছে তারা পৌঁছে দেয়। সৎ যোগ্য নেতৃত্ব ছাড়া সমাজের পরিবর্তন সম্ভব নয়। আজকের বাংলাদেশের সার্বিক যে পরিস্থিতি, আজকে সবার হাতে মোবাইল থাকার কারণে নতুন করে আমার কাছে বলার কোনো প্রয়োজন নেই। আজকে গোটা বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি, বিশেষ করে আমার চাঁপাইনবাবগঞ্জে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে আজকে চাঁপাইনবাবগঞ্জের মানুষ উদ্বিগ্নতার মধ্যে রয়েছে। আজকে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে। গুম, খুন, দুর্নীতি, অনিয়ম, অনাচার এবং অবিচারের মাধ্যমে আজকে সমাজকে বিষিয়ে তোলা হচ্ছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা জানেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে জনগণের নাভিশ্বাস উঠেছে। দ্রব্যমূল্য কোথায় গিয়ে ঠেকেছে? আর সকালবেলা ব্যাগ নিয়ে যখন অভিভাবকরা দোকানে যায়, কাঁচা বাজারে যায়, মুদির দোকানে যায়, তখন তাদের মাথায় টনক নড়ে যায়। ব্যাগ নিয়ে আবার সে অভিভাবক বাড়িতে ফিরে আসে। চাল কিনলে ডাল মিলে না, ডাল মিললে সবজি মিলে না। এই ধরনের একটি অস্বস্তিকর পরিস্থিতি আজকে জনমানুষের মধ্যে বিরাজ করছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে সততার অভাব, নৈতিকতার অভাব। এর কারণ হচ্ছে অব্যবস্থাপনা, দুর্নীতি, লুটপাট, অনিয়ম, বিদেশে অর্থ পাচারের মাধ্যমে বাড়ি গাড়ি তৈরি করে বেগমপাড়া বানানোর কারণে, প্রতিযোগিতার কারণে আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণ ব্যাপক পরিমাণ কষ্টের মধ্যে তাদের জীবন অতিবাহিত করছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা জানেন এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা করা হয়েছে, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আগামী দিনে ছাত্র এবং যুবকরা মানুষ হিসেবে তৈরি হতে পারবে না। এমনিতেই তথ্য প্রযুক্তির সহজলভ্যতার কারণে সবার হাতে মোবাইল ফোন, ইন্টারনেটের সংযুক্তির মাধ্যমে একজন ছাত্র এবং যুবক যদি চায় এর মাধ্যমে পৃথিবীকে পরিবর্তন করতে, ওয়ান মোবাইল ওয়ান ওয়ার্ল্ড, এটি তাদের পক্ষে সম্ভব। আবার যদি একজন ছাত্র এবং যুবক যদি মনে করে এই মোবাইলের অপব্যবহারের মাধ্যমে, ইন্টারনেটের অপব্যবহারের মাধ্যমে নিজেকে ধ্বংস করবে, তাহলে সেই ধ্বংসের জন্য এক মোবাইলই তার জন্য যথেষ্ট। আজকে চরিত্র ধ্বংসের জন্য যে আয়োজন রয়েছে, চরিত্র গঠনের জন্য, নৈতিকতার সমৃদ্ধির জন্য, মানুষের সন্তান হিসাবে, পরিবারের সন্তান হিসাবে, পিতামাতার চক্ষু শীতলকারী সন্তানে পরিণত করার জন্য, অথবা দেশ এবং জাতি গড়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য উপযুক্ত ছাত্র যুবক তৈরি করার জন্য এদেশের কোনো শিক্ষা ব্যবস্থা নেই, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আগামী দিনে একটি নতুন প্রজন্ম গড়ে উঠতে পারে। আগামী দিনের প্রজন্মকে পঙ্গু করে বাংলাদেশকে পিছনের দিকে নিয়ে যাওয়ার জন্য শিক্ষা ব্যবস্থাকে তথাকথিত ধর্ম নিরপেক্ষ শিক্ষা ব্যবস্থার নামে ধর্মহীন শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। আমরা বারবার জানিয়েছি এই শিক্ষা ব্যবস্থা বাতিল করতে হবে এবং একদল দেশপ্রেমিক, দক্ষ, যোগ্য, নৈতিকতা সম্পন্ন এমন একদল মানুষ আগামী দিনে গড়ে তুলতে হবে, যারা বিভিন্ন সেক্টরে দায়িত্ব পালনের মাধ্যমে বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী বাংলাদেশে হিসাবে গড়ে তোলার জন্য ঐতিহাসিক অবদান রাখতে পারবে। এই ধরনের তরুণ এবং যুবক গড়ে তোলার জন্য শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। আমরা এই দাবি সরকারের কাছে বারবার দিয়ে আসছি। আপনারা জানেন যে বর্তমান সরকার বিদ্যুতের মূল্য, তেলের মূল্য, গ্যাসের মূল্য বারবার বৃদ্ধি করে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে, আজকে সেই পরিস্থিতিতে মানুষের স্বাভাবিক জীবন ব্যাপকভাবে ব্যাহত হয়েছে। বিদ্যুতের কারণে, সংকটের কারণে বারবার লোডশেডিং, জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, বিশুদ্ধ পানির অভাব। আজকে রাস্তাঘাট যদি দেখি, বাঁশ দিয়েও রাস্তা তৈরি করা হয়, বাঁশ দিয়েও ব্রিজ তৈরি করা হয়। আজকে রডের বদলে বাঁশ ব্যবহার হয়, আর মাটি আর বালি দিয়ে মাটি আর বালি দিয়ে সিমেন্টের দায়িত্ব পালন করা হয়। এভাবেই আজকের আজকের রোড ঘাট রাস্তা এগুলো তৈরি করার মধ্য দিয়ে ইনকামের একটা বিশেষ ব্যবস্থার নাম হচ্ছে উন্নয়ন।
মেগা প্রজেক্টের মাধ্যমে আগামী দিনের উন্নয়নের নামে মূলত হাজার হাজার কোটি টাকা এই জনগণের উপরে করের বোঝা চাপানো হয়েছে, চাপানো হচ্ছে। মেগা প্রজেক্টের মাধ্যমে মূলত দুর্নীতি এবং অনিয়ম করার একটা আখড়া বানানো হয়েছে বড় বড় প্রজেক্টগুলোকে। সচেতন জনগোষ্ঠীর অংশ হিসাবে আপনারা পরিষ্কার এগুলো। আজকে দেশের জনগণ বিশ্বাস করে না আওয়ামী লীগের অধীনে কোন নিরপেক্ষ নির্বাচন হতে পারে। তাই জামাত ইসলামী সহ সকল বিরোধী দল ঐক্যবদ্ধভাবে কেয়ারটেকার সরকারের দাবি সহ দশ দফা দাবি আদায়ের আন্দোলন সংগ্রামে নিয়োজিত রয়েছে। সে আন্দোলনের রাজপথে আমরা আছি। দশ তারিখ একটি সমাবেশ হয়েছে, আপনারা দেখেছেন, ঐতিহাসিক একটি সমাবেশ ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে। সেই সমাবেশের ঢেউ লেগেছে গোটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত, তৃণমূল পর্যন্ত এবং গোটা দুনিয়ায় এটার একটি প্রভাব ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন যে আমাদের অনেক বন্ধু এবং রাজনৈতিকভাবে যারা আমাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করে, আজকে আমাদের সমাবেশটি তারা হজম করতে পারছে না বিধায় পছন্দ মতো বিরূপ মন্তব্য করে আমাদের এই অর্জনকে তারা নষ্ট করতে চায়। এই ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। প্রিয় ভাই বন্ধুগণ, কেয়ারটেকার সরকারের অধীনে ছাড়া জামাত ইসলামী আগামী দিনে নির্বাচনে যাবে না। জামাত ইসলামী বাংলাদেশ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতৃত্বে আগামী দিনে কোনো নির্বাচনে যাবে না। তবে নির্বাচনী কার্যক্রম হচ্ছে জামাত ইসলামীর রেগুলার কার্যক্রম, পঞ্চম চতুর্থ দফার কার্যক্রম। এই কার্যক্রম আমরা শুধুমাত্র নির্বাচন আসলেই করি তা নয়, সারা বছর জুড়েই আমরা নির্বাচনী কার্যক্রম পরিচালনা করে থাকি। আমরা গণসংযোগ করে থাকি, আমরা দাওয়াতি কাজ করে থাকি, আমরা মানুষের সেবা করে থাকি, মানুষের সুবিধা অসুবিধা মানুষের সুবিধা অসুবিধা এবং সংকট বিপদ মুসিবত যেখানে সেখানেই জামাত ইসলামীর নেতা কর্মীরা ছুটে যায়। আপনারা জানেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের যেখানেই মুসিবত হয়েছে, বড় ধরনের বিপদ হয়েছে, সংকট হয়েছে, সমস্যা হয়েছে, সেখানেই জামাত ইসলামীর আমিরের জামাত সেখানে ছুটে গিয়েছেন। আমিরের জামাতের নির্দেশনায় আমরা ছুটে গিয়েছি। বিজলি পড়ে সতেরো জন মারা গিয়েছে, আমরা প্রতিজনকে পঞ্চাশ হাজার করে টাকা দিয়ে তাদের পরিবারের সান্ত্বনা দিয়ে এসেছি। একুশ জন আহত ছিল, আমরা একুশ জন আহতকে আমরা প্রত্যেকজনকে দশ হাজার করে টাকা দিয়েছিলাম। আপনারা জানেন মাস দুয়েক আগে যে তিনজন মারা গেল চরবাগডাঙ্গা, তারপর হচ্ছে শাহজাহানপুর এবং দেবীনগর, এই তিনটি ইউনিয়নে তিনজন মারা গেলেন বিজলি পড়ে। এই তিনটি পরিবারের কাছে আমি জামাত ইসলামীর পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা করে পৌঁছে দিয়ে এসেছি। আপনি নিশ্চয় জানেন যে ট্রেনে কাটা পড়ে তিনজন মানুষ মারা গিয়েছিল আলীনগর সহ এলাকায়। সেই তিনজন তিনটি পরিবারের কাছে জামাত ইসলামীর পক্ষ থেকে আমি উপস্থিত হয়ে চল্লিশ হাজার করে টাকা পৌঁছে দিয়ে এসেছিলাম।
জামাত ইসলামিক সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রমের মাধ্যমে, দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে, জনগণের সুবিধা অসুবিধা দেখার মাধ্যমে জনগণের মধ্যেই বিচরণ করছে। জনগণের বাইরে আমরা নেই, আমরা জনগণের মধ্যেই আছি। সুতরাং আমাদের এই কাজ নতুন কাজ নয়, এ কাজ আছে, এ কাজ ছিল, এই কাজ অর্থাৎ আমাদের আগামী দিনেও থাকবে ইনশাআল্লাহ। জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল, আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, যা জামাত ইসলামীর একশো বছরের অর্জন। শুধু তাই নয়, দুইশত ছিচল্লিশ জন নেতাকর্মীকে হত্যা করেছে, শহীদ করেছে এই পনেরো বছরে আওয়ামী অপশক্তি, এই সরকার এবং পেটুয়া বাহিনী মিলে। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যায় নাই। দশ তারিখের সমাবেশের মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে জামাত ইসলামিক একটি সুশৃঙ্খল সংগঠন। জুলুম, নির্যাতন, হত্যাকাণ্ড চালিয়ে জামাতের অগ্রযাত্রা থামিয়ে দেয়া যাবে না, এটি প্রমাণিত হয়েছে। প্রমাণিত হয়েছে জামাত ইসলামী নাশকতায় বিশ্বাস করে না। প্রমাণিত হয়েছে জামাত ইসলামী শান্তিতে বিশ্বাস করে। প্রমাণিত হয়েছে জামাত ইসলামী একটি শক্তি। জামাত ইসলামীকে বাদ দিয়ে কোন সরকার নামানো অথবা কোন সরকার ক্ষমতায় যাওয়া অসম্ভব বলে আমরা মনে করে, দেশের জনগণ মনে করে। সুতরাং আজকে এটি দিবালোকের মতো পরিষ্কার, জামাত ইসলামী ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। এটি মুছে যাবে না, এটি মুছে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। আমি এলাকা ছাত্র জীবনে আমি চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয় থেকে আমি আমি পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি বিশ্ববিদ্যালয়ের সভাপতির দায়িত্ব পালন করেছি। আমি রাজশাহী মহানগরী সভাপতির দায়িত্ব পালন করেছি। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ সর্ববৃহৎ ছাত্র সংগঠন, সেই সংগঠনের দুই বছর কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছি। বর্তমানে জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য হিসাবে আমি দায়িত্ব পালন করছি। আমি মানুষের জন্য কাজ করি, এটি ইবাদত। ইবাদতের মানসিকতা নিয়েই আল্লাহর সন্তুষ্টি অর্জনে মানুষের পাশে অতীতেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। আমরা আমাদের নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করছি। আপনাদেরকে সজাগ থাকতে হবে। আগামী দিনে কোনো দখলদারদের মাধ্যমে, কোনো মেকানিজমের মাধ্যমে জনগণের রায় যাতে করে তারা হাইজ্যাক করতে না পারে, এই জন্য আমাদেরকে পাহারাদারের ভূমিকায় পালন করতে হবে। এ ব্যাপারে ছাত্র যুবককে এগিয়ে আসতে হবে প্রিয় ভাইয়েরা আমার। সেই জন্যই কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আমরা আন্দোলন করছি। আপনারা আমার এলাকার মানুষ, এলাকার সন্তান, আমি আপনাদের ছোট ভাই, আপনাদের পরিবারের সন্তান হিসাবে আমি আপনাদের সহযোগিতা চাই। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের কল্যাণে আমি আগামী দিনে ভূমিকা রাখবো, সব মানুষের উন্নয়নের আগামী দিনে ভূমিকা রাখবো। চাঁপাইনবাবগঞ্জের উন্নয়ন, সমৃদ্ধি, সম্প্রীতি, বসবাসযোগ্য একটি চাঁপাইনবাবগঞ্জ গড়ে তোলার মাধ্যমে, আধুনিক একটি চাঁপাইনবাবগঞ্জ গড়ে তোলার মাধ্যমে আধুনিক বাংলাদেশ গড়ে তোলার সূচনা আমরা করতে চাই। সেই স্বপ্ন বাস্তবায়নে আপনাদের একজন সন্তান হিসাবে, ছোট ভাই হিসাবে অথবা বড় ভাই হিসাবে আমি আপনাদের সব ধরনের সহযোগিতা চাই। আপনারা পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, আপনারা বুদ্ধি দিয়ে সহযোগিতা করবেন, আপনারা বুদ্ধি দিয়ে সহযোগিতা করবেন, আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন, আপনারা নির্বাচনী কার্যক্রমে এখন থেকে প্রচারণা দিয়ে আপনারা সহযোগিতা করবেন, আপনারা দোয়া দিয়ে সহযোগিতা করবেন। এবং এভাবেই আগামী দিনে তরুণ প্রজন্ম যদি এগিয়ে আসে তাহলে সমাজের পরিবর্তন সম্ভব। আমি বিশ্বাস, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, এলাকায় যে যেখানে আছে তাদের সবার মাঝে আগামী দিনে আমাদের পক্ষে ভূমিকা পালনের জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমি কামনা করছি। আবারও আপনাদের কাছে দোয়া চেয়ে নিচ্ছি। সবশেষে বলতে চাই, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সহ আমাদের শীর্ষ নেতৃবৃন্দ সহ সকল নেতাকর্মী আলেম ওলামাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। কেয়ারটেকার সরকারের দাবি মেনে নিয়ে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের জনগণের দাবি অবিলম্বে মেনে নিতে হবে। দ্রব্যমূল্য কমাতে হবে এবং বিদ্যুৎকে বিদ্যুতের এই সংকট, লুটপাটের কারণে সেই সংকট থেকে দেশকে উদ্ধার করতে হবে। আসুন সবাই মিলে এই সমস্ত দাবি দাওয়া আদায়ের জন্য আমরা অগ্রণী ভূমিকা পালন করি, তাহলে জাতি মুক্তি পাবে, এ দেশ মুক্ত পাবে, মুক্তি পাবে। দীর্ঘ সময় ধরে আমাদের এই আয়োজনে সম্পৃক্ত থাকার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং এবং প্রাণ নিগড়ান নিংড়ানো ভালোবাসা আমি আপনাদেরকে জানাচ্ছি। ভূমিকা পালনের তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।